যে প্রতিবেশীর সাথে কথা কাজের মাধ্যমে করবে। মানুষের সাথে ভালো আচরণ কথার দ্বারা হয় আর কাজের দ্বারা হয় এর বিপরীতটাও কথা না বলে কাজ দিয়ে কষ্ট আচার আচরণে কষ্ট অথবা কোনো কাজের মাধ্যমে নয় কথার দ্বারা কষ্ট হয়। কথার দ্বারাও ক্ষতি করা হয় আর কাজের দ্বারাও ক্ষতি করা হয় আপনি এহসান করবেন সৎ ব্যবহার করবেন যেই শব্দটি কোরআনের ভাষা যে আপনার অন্য সৃষ্টি অন্য মানুষরা বা অন্য মাখলুক এমনকি রব রবের ক্ষেত্র আল্লাহর সাথে এহসান করেন জি এটা হচ্ছে এবাদত এহসান হ্যাঁ এটি হচ্ছে ইসলাম ইমান তারপর উচ্চ স্তর এহসান আল্লাহ আল্লাহর সাথে তো যেমন আল্লাহর সাথে এহসান করবেন তেমন আল্লাহর মখলুকদের সাথে সৃষ্টির সাথে এহসান করবেন আপনি সদ আচরণ করবেন আর আল্লাহর সৃষ্টির হচ্ছে মানবজাতি আর মানব জাতির মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সত্যিকারের শ্রেষ্ঠ হচ্ছে মুসলিম মমিন মুসলিমের সাথে এবং মমিন মুসলিমের সাথে যদি আপনার অন্য অন্য দিক থেকে আরো বেশি কাছে সম্পর্ক থাকে তাহলে এহসান সদাচরণ গুরুত্ব আরো বেশি বেড়ে যায় যেমনটা বলছিলাম প্রতিবেশীর ক্ষেত্রে মুসলিম প্রতিবেশী এহসান বা সদাচরণ করা প্রতিবেশীর সাথে এটি ইমান ইসলামের পরিচয় রসুরুল্লাহ প্রসিদ্ধ হাদিস শাহী মুসলিমের রয়েছে মানকান ইউমান আবিল্লাহ আলি অমিল্লা আফির ফাল ইউ হুসেন এলা জাড়ি কোনো ব্যক্তি যদি আল্লাহ পরকালে বিশ্বাসী হয় তাহলে যেন প্রতিবেশীর সাথে কি করে সদাচরণ করে তাহলে প্রতিবেশীর সাথে যদি ভালো আচরণ করেন তাহলে আপনার আল্লাহর ওপর ইমান আছে পরকালে ইমান আছে এর প্রমাণ বহন করছেন আপনি নাহলে আপনার কাছে প্রমাণ নেই আপনি মুসলিম আল্লাহ পরকালের ইমানের দাবিদার আর পাড়া প্রতিবেশের সাথে আপনি সম্পর্ক খারাপ রাখছেন অথবা কষ্ট দিচ্ছেন অসৎ ব্যবহার করছেন আপনি খেয়ানত করছেন কষ্ট দিচ্ছেন বিভিন্নভাবে তাহলে ইমান নেই ঈমানের কথা কেন বলা হয়েছে কারণ এটা মানুষের অন্তরে কি বলবো নাড়া দেবে যে আল্লাহ পরকালে বিশ্বাসী হলে এরকম কাজ তুমি আর তুমি যদি এরকম কাজ না করো তার মানে তুমি আল্লাহ পরকালে বিশ্বাসী না এই দাবিতে এবং কথা কাজের মাধ্যমে যদি আপনি প্রতিবেশীর সাথে এহসান করেন সদাচরণ করেন তাহলে আল্লাহর ভালোবাসা পাবেন কি পাবেন একটা ইমানের লক্ষণ দুই নম্বর হচ্ছে আল্লাহ ভালোবাসা পাবেন এই মর্মে তবরানিতে একটি হাদিস রয়েছে আল্লাহ আলবানী সহি চোদ্দশো নয় নম্বর হাদিস হাদিসটিকে সহিমিবাহুম আল্লাহ রসুল তোমরা যদি পছন্দ করো যে আল্লাহ আমাকে ভালোবাসুক আর আল্লাহ রসুল আমাকে ভালোবাসো কোন মুসলিম চাই না সবাই তো মুখে দাবি করেন যে আল্লাহ যেন ভালোবাসেন আমাকে আর রসুল যেন ভালোবাসেন রসুলের সাফাত পাবো হাসর মাঠে এবং হাজো পাবো আমাকে জান্নাতে নিয়ে যাবেন হ্যাঁ অসহায় ছেড়ে দেবেন না যদি কেউ আল্লাহ এবং রসুলের ভালোবাসা কামনা করে চাই তাহলে যেন কি করে ফালি হোসেন এলাজারেহি সে যেন কি করে তোমাদের পাড়া প্রতিবেশীর সাথে কি করবে সদাচরণ করবে সদ ব্যবহার করবে সদাচরণ একটি দিক হচ্ছে যে পাড়া প্রতিবেশী যারা আশেপাশের লোক তাদেরকে মাঝে মাঝে উপ দেবেন গিফট দেবেন বিশেষ করে ভালো একটু খাবার হয়েছে ভালো তৈরি তরকারি হয়েছে হ্যাঁ আর গিফট দেওয়া উপহার দেওয়া শুধু গরিবদের সাথে খাস না যারা গরিব তাদেরকে দেবেন আর হাদিয়াও গিফটও আর দেবেন দেবেন যারা মানুষ আপনার অথবা আপনার মতো চেয়ে বেশি সচ্ছল তাদেরকে হাদিয়া দেবেন তাদেরকে সাধাকা চলবে না তাদেরকে হাদিয়া দেবেন হাদিয়া দেওয়ার মাধ্যমে মানুষের যে অন্তর্জয় করা হয় আর মানুষের ভুল বুঝাবুঝি দূর করা হয় এর চেয়ে ভালো ঔষধ মনে কোথাও সালাম দিয়ে অনেক সময় কাজ হয় না কেন সালাম মোনা মোনাফিক করে সালাম দিচ্ছে কিন্তু যখন আপনি হাদিয়ে দিয়ে পাঠাবেন যে কোনো কিছু ভালো হয়েছে আপনার গাছের ফল অথবা আপনার আকিকে আপনার কুরবানি আপনার উমক তমুক আপনার বাড়িতে মেহমান দাওয়াত দিয়ে দিলেন বা হাদিয়ে দিলেন কিছু দিলেন তখন অন্তরের বিদ্বেষ আর কালিমা যা কিছু থাকে সব দূর হয়ে যাবে ভাই বোন ভুল বুঝাবুঝি থাকতে পারে ভুল বুঝাবুঝি দূর হয়ে যাবে ভালো ওষুধ মুসলিম হাদিস বলেছেন যে এজাত গোস্ত পাক করবে বেশি গোস্ত নেই আরে গোস্ত নিয়ে দিতে পারবো না এক পিস কেমন করে দিব লজ্জা লাগছে দুই পিস তিন পিস আজকাল দিতে পারবে না লজ্জা পাবে তাই না পাশের লোক হয়তো নবী ওর ঝোল একটু বেশি করো পানি মানে ঝোল একটু ঝোল পানি বেশি করে দিয়ে দাও যে ঝোল বেশি হোক ঝোল বেশি করো স্বাদ একটু কমই হোক বা তাহার জিরা নাকা তোমার প্রতিবেশীদের একটু খোঁজখবর না অনেকে আছে বছরে একবার হয়তো ওই কুরবানি ঈদুল আজাদ ছাড়া গোস্তু খেতে পায় না আচ্ছা এমন গরিব আমাদের দেশে আছে পয়সা নেই গোস্ত কিনে খাওয়ার কেউ না দিলে গোটা বছর মাঝে মাঝে আপনি একটু ঝোল দিলেন এক পিস দুই পিস দিলেন ঝোলও তো অন্তত পেলো করলা জানে আমার এতটাই ছিল কিন্তু যদি থাকি। আপনার বাচ্চাদেরকে দশ পিস না খাওয়াই আপনি তিন পিস খাওয়ালেন আর আপনি গরিবকে আপনি দুই পিস এক পিস করে দিলেন হ্যাঁ যখন তখন আপনার বাচ্চাদেরকে না খাওয়াই ঘন ঘন না খেয়ে আমি সপ্তাহে একদিন আর সপ্তাহে তিন দুদিন দিন না খয়ে আর বাকি গরিবদেরকে আমি খাইলাম মাসে একবার খাওয়ালাম আমার বাচ্চার প্রতি সপ্তাহে একবার করে খাচ্ছে আর একটা গরিব মানুষকে আমি মাসে একবার দিচ্ছি কোনো অসুবিধা নেই বরং দেখবেন চারিদিকে বরকোতে রাস্তা খুলবে কিন্তু আসলে আমাদের অন্তরটা খুব ছোট হয়ে গেছে কিরপর নিজের বাচ্চাদের জন্য যেন নিজের খাওয়া দাওয়ার ক্ষেত্রে কি যে খরচ করছেন আপনি জবাব দিতে পারবেন না রবকে শয়তানের ভাই হয়ে আল্লাহর সামনে হাজির হবে অপচয়কারী হারিয়ে দিকে একটা ভালো খাবার বা ভালো কিছু আপনি গরিবকে দিতে পারছেন না যারা পাড়ার প্রতিবেশী বেশি চিন্তা করতে এই বিষয়গুলি যে রবের কাছে সব কিছুর হিসাব হবে এই না যে আপনাকে আল্লাহ পয়সা দিয়েছেন শুধু আপনার স্বার্থ আপনার আশেপাশের লোকের স্বার্থ দিয়ে